এমন একটা গান আছে যেটা কিনা বর্তমানে সবকটা ভিডিওতে অ্যাপ্লাই করা যায়। কোন গানটা জানো? মুস্কান ঝুটি হ্যায় পেহচান ঝুটি হ্যায়। হ্যাঁ, এই গানটা বর্তমানে সবকটা ভিডিওতে অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল, তাই তো বলে অ্যাপ্লাই করা যায় অথবা অ্যাপ্লিকেবল। কিন্তু ওই একই গান বারবার শোনাবো, তার জন্য আরও একটা গান নিয়ে এসেছি। এটার সঙ্গেও এই কন্টেন্টটা যেটা আমি করতে চলেছি সেটা যাবে। সেটা হলো বচকে रहना রে বাবা, বচকে रहना রে, बच के रहना रे बाबा, तुझ पे नजर है, तेरे लिए आए तेरे ही दीवाने, झूमे नाचे गाए आए रंग जमाने, कैसे कैसे तोहफा लाए तू क्या जाने तू क्या जाने, बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है। হো ও। একজন দিদিভাই লিখেছে, দেখলাম যে শুধু বা গানের সাথে সাথে তোমার করা অভিনয় আরও ভালো লাগে। Thank you. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এদিকে তো বেশ জমে উঠেছে নতুন করে। হ্যাঁ, আগের মতন সেই রমরমিয়ে না চললেও বেশ কিছুটা কিন্তু জমিয়ে নিয়েছে। কোন বিষয়টা? বিষয়টা হলো বেচু আর মিনার ডিভোর্সের নতুন করে, হুম, যেটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে, সেটা কিন্তু বেশ ভালো করে জমিয়েছে। নতুবা ভাবো না, পনেরো চোদ্দো পনেরো তেরো হাজার থেকে হঠাৎ করে পঁচিশ হাজারে ভিউজ পৌঁছেছে, তার মানে একটুখানি হলেও তো ছিরকা দিয়েছে, তাই না? তো সেটাই আর কি, এই ছিরকা দিয়েছে। একজন বলছে তুমি তোমার নেল পলিশগুলো উঠিয়ে নিয়ে বসো। দেখো পুরো তুললে পরেও আমার ইচ্ছা করবে নতুন করে নেল পলিশ পরি, আর যেহেতু ঘরের কাজবাজ করতে হয় তাই পরলে পরে এরকম উঠেছে। কোনো খারাপ কিছু তো নেই গো, কোনো নোংরা কোনো খারাপ কিছু তো লাগছে না। তো আমরা গৃহবধূ এরকম উঠবেই। আরে দেখবা নায়িকারাও মাঝে মধ্যে পুরো নেল পলিশ তুলতে ভুলে যায়, ঠিক আছে? তো যাই হোক, এটা বড় কথা নয়। হঠাৎ করে হাতটা সামনে আনলাম তাই আমার কথাটা মনে পড়লো। তো এই বিষয়গুলোর মধ্যেই একটা বিষয় কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে নতুন করে উইথ প্রুফ, হ্যাঁ, যেটা কিনা বেশ কয়েকদিন হয়েছিল ধামাচাপা পড়ে গেছিল এবং এই বিষয়টা কিন্তু বেশ রমরমিয়ে চলেছিল। সেই বিষয়টা নতুন করে একটা দিক খুঁজে নিয়েছে। হ্যাঁ, এটা গতকালকে দেখলাম, আমাকে একজন, আমার একজন খুবই শুভাকাঙ্ক্ষী একজন দিদিভাই এই বিষয়টার লিঙ্ক পাঠিয়েছে। হ্যাঁ, সেটা হচ্ছে ফেসবুক ভিডিও, আর সেটাকে সেটা অন্য কেউ নয়, দীপিকা, ঠিক আছে? আর দীপিকাটাকে বংরনের দিদি। তো তার ফেসবুক চ্যানেল থেকে দুটো ভিডিও আমি দেখলাম, মানে পার্টে পার্টে দিয়েছে নাকি একটাই ভিডিও আমাকে দিয়েছে, আমি পার্টে পার্টে দেখেছি হয়তো, যাই হোক যাই হবে। সেই ভিডিওতে একটা তুল কালাম ঘটনা আমাদের সামনে এসেছে, অবশ্যই তুল কালাম ঘটনা আমাদের সামনে এসেছে, যেটাকে নিয়ে আজকে এই ভিডিওতে আমি কন্টেন্ট করতে বসেছি। গতকালকে এসেছিলো, বাট ওই বলে না যে পুরনো চাল ভাতে বাড়ে, তো পুরনো বিষয়টা সকালবেলা তোমাদের কাছে প্রেজেন্ট করে নতুন বিষয়টা, এটা নতুন করে এসেছে তো তাই নতুন করে নতুন বিষয়টা তোমাদেরকে দুপুরে সার্ভ করছি লাঞ্চ, যদিও বা লাঞ্চের টাইম পার হয়ে গিয়ে তারপরে তোমাদের কাছে আসবে।
তো বিষয়টা হলো এই যে বেশ কয়েক মাস আগে যে পৃথি আর রনের মধ্যে একটা গন্ডগোল হয়েছিল এবং সেটা নিয়ে প্রীতি প্রায় এক মাস না দু মাস মতন ভিডিও করা পুরো বন্ধ রেখেছিল এবং হঠাৎ করে একটা মানে কি বলবো প্রচণ্ড দুঃখ মাখা মুখ নিয়ে একটা ভিডিও করেছিল এবং সেখানে পুরো পরিষ্কার যে ভিডিওটা ক্যামেরাটা কেউ অন্য কেউ করে দিচ্ছিল এবং ক্যামেরাটা মুভ মুভ হচ্ছিল কখনো এইদিকে কখনো এইদিকে, আর সেখানে সামনে ক্যামেরার সামনে রয়েছে আমাদের পৃথির খুব কষ্টমাখা মুখ আর ব্যাকগ্রাউন্ডে রয়েছে দুঃখের মিউজিক, স্যাড মিউজিক উইথ পৃথির ভয়েস, যে ওদের মধ্যে অনেক কিছু ঘটে গেছে, এই দু মাস বা এক মাস কেন ভিডিও দিতে পারেনি, ব্লা ব্লা ব্লা, এই সমস্ত সব কিছু বলে একটা ভিডিও পাবলিক করে। এবং সেটা ছিল প্রথম মানে নতুন চ্যানেল খুলে ফার্স্ট ভিডিও এবং প্রথম চ্যানেলে না প্রথম দুটো প্রথম চ্যানেলে না সরি প্রথম ভিডিও না দুটো ভিডিও দেওয়ার পর পরই সাবস্ক্রাইবার তো তোমার কটা ভিডিওতে এক সপ্তাহের মধ্যেই মনে হয় এক লক্ষ হয়ে গিয়েছিল, আমার সঠিক মনে পড়ছে না, এক সপ্তাহের মধ্যেই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। আর হচ্ছে তোমার ওয়াচ টাইম সেটা তো প্রথম ভিডিওতেই কমপ্লিট, প্রথম ভিডিওতেই কমপ্লিট হয়ে গিয়েছিল, কারণ পাঁচ লাখ না ছ লাখ সাব ইয়ে হয়েছিল, ভিউজ হয়েছিল। তো এই যে তোমার যে চ্যানেল খুলে যে একটা গল্প আমাদেরকে শোনালো যে ওদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, তার জন্য মনোমালিন্য হয়েছে, ওইভাবে তো আর বলেনি যে আমাদের মধ্যে খাওয়া খাওয়ি মারামারি এই সমস্ত হয়েছে, এই সমস্ত তো হয়ওনি না। তো কি হয়েছে, মনোমালিন্য হয়েছে, যেটা কিনা সব সংসারেই হয়, তো সেটাই আমাদের কাছে বলেছিল। এইবার তারপরে ধুমধাম চারিদিকে বেঁধে গেল, বড় বড় রোস্টাররা পর্যন্ত এদের সম্পর্ককে নিয়ে রোস্ট করতে শুরু করলো। সবচেয়ে বেস্ট লেগেছে অ্যামিউজিং রি, তার রোস্ট আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে কিনা প্রপার একদম অ্যানালাইসিস করে ছেড়ে দিয়েছে। তো তারপরে যখন দেখলো যে বিষয়টা আস্তে আস্তে গভীরে যাচ্ছে, তারপরে প্রীতি এসে কি বললো যে আমাদের এই বিষয়টাকে নিয়ে তোমরা কাটাছেড়া করবে না, এইটুকু আশা রাখছি, হ্যাঁ না তা না এই সমস্ত। প্রথমে তো বলছিল সবটাই নাটক, মানে ভিউয়ার্সরা বলছিল। তখন প্রীতি একটা বিরাট বড় ডায়লগ দিয়েছিল যে তোমরা হলে আমার শুভ শক্তি, তোমাদেরকে মিথ্যে কথা বল বলে আমি আমার মানে কি বলবো সর্বনাশ করবো না, এরকম টাইপের একটা বিরাট বড় ডায়লগ দিয়েছিল, যেটা শুনে আমার মনে হয়েছিল বাহ খুব ম্যাচিওর তো, আদতেই কিন্তু ও ম্যাচিওর, বাট দিমাগটা কোন দিকে চলে সেটা হচ্ছে আমি ওই রেকর্ডিংটা শুনে জানতে পারলাম, বুঝতে পারলাম। যদিও বা আমার সন্দেহ হচ্ছিল যে খুব মানে বলে না চতুর, খুব চতুর, চালু শব্দটা ইউজ করলে সেটা খারাপ ল্যাঙ্গুয়েজ হয়ে যাবে, মানে খারাপ মিনিং বহন করবে, তাই চতুর শব্দটা ঠিক আছে, ক্লেভার, খুব ক্লেভার প্রীতি, খুব ক্লেভার, যেভাবে চটপট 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 করে কথা বলে, হ্যাঁ, আর নিজের ভাত খাওয়াটাকে কন্টেন্ট বলে দিদির পান্তা ভাত খাওয়াটাকে খিল্লি উড়ায়, কন্টেন্ট করার জন্য খিল্লি উড়ায়, তো সে কি কীরকম চতুর সেটা আশা করছি তোমরা বুঝতেই পারছো। ভালো চতুর না শয়তান চতুর সেটা তোমরা বুঝতেই পারছো।
নিজেকে যে সবসময় হাই ফাই ভাবে, হাই ফাই ভাবে, যে কিনা নর্মাল ভ্লগিংকে ভ্লগিং বলে মনেই করে না, বেশ একটা কিছু এক্সাইটিং কিছু না দেখালে পরে ওর মনেই হয় না যে ও ভ্লগ করছে, সে তো অবশ্যই নিজেকে হাইফাই মনে করে। তো তারপরে ধীরে ধীরে যখন মানুষ মানুষ তো খুব কৌতূহল কৌতূহলী, তো সেই কারণে ভাবছে যে সংসারের অশান্তি হয়েছে, নিঘাত শ্বশুর শাশুড়ি ননদ এদের সঙ্গেই কোনো অশান্তি হবে, কারণ স্বামীর সঙ্গে তো আর অত অশান্তি হবে না যে যার জন্য ঘর ছেড়ে বেরিয়ে আসবে, এরকমটা হবে না যে আলাদা থাকবে, খুব কম হবে এরকম, বা হলে পরেও তাড়াতাড়ি মিল হয়ে যাবে, এক মাস ধরে ভিডিও দিচ্ছে না, এরকমটা তো হতে পারে না, তাই না? তো এই নিয়ে কি শুরু হলো, এই নিয়ে শুরু হলো দীপিকার দীপিকাকে নানানভাবে ইয়ে করা, খোঁচা দেওয়া, ঠিক আছে, পিন করা ভিউয়ার্সদের, এরা করবেই, কারণ সত্যিটা তারা জানতে চাইবেই। এবার সত্যিটা জানার পরে আবার নতুন করে রূপ তারা <laughs> ভিউয়ার্সরা নতুন করে রূপ দেখাবে, এটা চলছে চলবে। তো সেখানটায় যাই হোক, প্রীতি প্রীতি না সরি দীপিকা, তার কমেন্ট বক্সে একটা কমেন্ট আসে যেখানে কিনা প্রীতিকে মানে অ্যাটাক করা হয় এবং তার চরিত্র তুলেও কথা বলা হয়, প্রীতির চরিত্র তুলেও কথা বলা হয়। তো সেই কমেন্টে দীপিকা কি করেছিল, লাভ রিয়্যাক্ট দিয়েছিল, লাভ রিয়্যাক্ট দিয়েছিল, আর এটাই ছিল ঘোর আপত্তির কারণ, ঠিক আছে, ঘোর আপত্তির কারণ। এবং ওই লাভ রিয়্যাক্ট দেওয়ার পাশাপাশি দীপিকা যে কি রিপ্লাই করেছিল সেটা ম্যাটার করে না, কারোর কাছেই সেটা ম্যাটার করে না, কারণ লাভ রিয়্যাক্ট কেন দিয়েছিল। আচ্ছা, আমরা এটা সবসময় আমরা যে সেন্সিবল মাইন্ডে, মানে চেতন মনে, আমরা সবসময় এটা মানি যে ভিউয়ার্স নেগেটিভ হোক বা পজিটিভ হোক, ভিউয়ার্স হচ্ছে আমাদের এই যে মানে কাস্টমার, ঠিক আছে, কাস্টমার, তারা মানে খারাপ কমেন্ট করলেও আমাদের ভিউজটা দিয়ে যাচ্ছে, আর হচ্ছে পজিটিভ কমেন্ট করলে তো ভিউজের পাশাপাশি আমাদেরকে কি দিচ্ছে, ভালোবাসাটা দিচ্ছে। তো এগুলো হচ্ছে চেতন মনের কথাবার্তা। কিন্তু যখন আমার আমরা যেটা করিনি সেটা নিয়ে যদি কেউ নোংরা নোংরা মন্তব্য করে যায়, অবশ্যই সেটা আমাদের গাত্রদহনের কারণ হয়ে যায়, কারণ দিন শেষে কিন্তু আমরাও মানুষ, তখন আমাদের মনের মধ্যে এটা মানে কি বলবো চললেও সেটা সাইড হয়ে যায় যে এই যে নেগেটিভ কমেন্ট করে গেছে এর জন্যও কিন্তু আমাদের ভিউজ হচ্ছে, এর জন্যও কিন্তু আমাদের রেভিনিউ জেনারেট হচ্ছে, এটা আমাদের মাথায় থাকে না। তো এইরকমই একটা চেতন মনে দীপিকা কাজ করেছে যে যেখানে কিনা প্রীতিকে খারাপ ভাষায় আক্রমণ করা হয়েছে, সেই কমেন্টটাতে লাভ রিয়াক্ট দিয়ে এইবার একটা গুনাহ করে ফেলেছে, যেটাকে বলে মানে দোষ করে ফেলেছে। এবার এটা নিয়ে তো পুরো ওয়াইটি তোলপাড় হয়ে গেছে। দুজনকে ভালো জায়গায় রেখে, মানে প্রীতি রন এদের দুজনকে ভালোভাবে রেখে দীপিকার চোখে মহিষাসুরের মতন আগুন জ্বালিয়ে তাকে হিংসুটি বুড়ি হ্যানা ত্যানা বলে অনেক দিয়ে আর কি ছবি টবি দিয়ে থামনেলে দিয়ে মানুষের ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও করে গেছে। ইভেন বড় রোস্টাররা পর্যন্ত বাদ যায়নি, ঠিক আছে। তো এই বিষয়টা সেই সময় ডিসক্লোজ হয়ে যায়। তারপরে লাস্ট ফিনিশিং কি দেখি, দীপিকা নিজেকে শেষ করার জন্য একটা ভুল ডিসিশন নেয়, সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিও ক্লিপ টিপ কিচ্ছু ইউজ করিনি। এবং আমার সন্দেহ হচ্ছিল দীপিকার ডাকনাম মনে হয় গৌরী, আমি এটা এটা নিয়ে কনফিউজড ছিলাম, যেটা কিনা দীপিকা ক্লিয়ার করে দিল যে হ্যাঁ ওটা ওই ছিল এবং ও কিন্তু রীতিমতো নিজেকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল এবং হসপিটালে ছিল, সেই একটা ছবিও কিন্তু গতকালকে যে ভিডিওটা ছেড়েছে দীপিকা সেখানটায় অ্যাড করে দিয়েছে, যে যেখানে ও মানে সেন্সলেস অবস্থাতেই হয়তো ছিল এবং ওর চ্যানেল করা ছিল হাতে, অর্থাৎ স্যালাইন দেওয়া হয়েছিল, তো অসুস্থ ছিল। তো সে কতখানি নিজেকে শেষ করে দেওয়ার জন্য কতখানি অ্যাক্টিভ হয়েছিল সেটা ডাক্তাররাই বলতে পারবে, ওটা নিয়ে আমি জাজ করার একদমই ইচ্ছুক নই জাজ করতে। তো এই বিষয় পর্যন্ত স্থগিত ছিল। তার মধ্যে রন অনেক অডিও ক্লিপ শুনিয়েছে, দিদির সাথে কথা বলার অডিও ক্লিপ, মায়ের সাথে কথা বলার অডিও ক্লিপ, মানে কেউ একজন ফোন করেছিল, সরি কেউ একজন ফোন করেছিল, তো সেই অডিও ক্লিপটা আমাদেরকে শুনিয়েছিল। একটা মিনিট, হুম, আমাদেরকে শুনিয়েছিল। এই হাঁটুটা ভাঁজ করে বসতে পারবো না তো, পা মেলা ছিল আর ধাক্কা লেগেছে। তো তারপরে গতকালকে দীপিকা একটা রেকর্ডিং আমাদের সামনে ফাঁস করে, যেটা শুনে আমি হাসছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে এটা হতে পারে। সেটা কি সেটা আগে তোমরা শুনে নাও। আচ্ছা, এখানে আমি নর্মাল স্পিড রাখিনি, কারণ পৃথি এত তাড়াতাড়ি কথা বলে যে আমারই বোধগম্য হচ্ছিল না। যেহেতু আমি এটা একটা ফোন থেকে চালিয়ে তোমাদেরকে শোনাবো, তাই যদি তোমরা বুঝতে না পারো তার জন্য আমি স্পিডটা সামান্য একটুখানি নর্মাল থেকে স্লো করেছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভিডিও প্রথম যে চালাবো, যেইটুকু গলা তোমরা পাবে নর্মাল স্পিডে সেটা হচ্ছে দীপিকার গলা, তার পরবর্তীতে যে পাবে যে গলাগুলো সেগুলো তোমরা শুনে নাও, তারপরে আমি বলছি।
কথা না বললেই নয়, যেটা আমি বলবো না, তোমরাই শুনে নাও।
বলো না।
না তুমি বলো, তাহলে কি অনুষ্ঠান করেই তো হবে।
হ্যাঁ, আমি বেশি লেট করতে চাইতেছি না।
না বেশি লেট না,
এই অঘ্রাণ মাসেই দেখো।
না ওরকম আমার টাইম লাগবে, আমার টাইম লাগবে, আমি কাজ বাজ শুরু করেছি,
এরপর পৌষ মাস, পৌষ মাসে তো বিয়ের ডেট নেই।
ওদের তো আবার
আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, তারপর
সে তো আমরা বিয়ে করে একসাথেই ছিলাম, রেজিস্ট্রি করে একসাথেই ছিলাম, বিয়ে করে একসাথে থেকে কাজ করবো।
না। হ্যাঁ তো তো এখন তোমাকে তোমার এই কাজ বা এই আমাকে আলাদা করে দিয়েছে।
এই ঝামেলা হয়ে গেছে বলে এবার তুমি চাইছো যে দূরত্ব বাড়িয়ে নেবে, এটা তো ঠিক না।
হ্যাঁ দূরত্ব কেন বাড়াবো, দুজন এক হবো না হওয়ার কি আছে? আমি তো এতদিন তোমার কাছে ছিলাম, দুজন মিলে আমরা দেখা করবো, আসবে তুমি থাকবে আমার কাছে দুই দিন, আবার চলে যাবে, কিন্তু আমার দিতে হবে। আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, কিচ্ছু নেই। আমার বাবাকে এই যে মাস গেলে খাওয়া খরচটুকু শুধু এই যে দিতে পেরেছি। আমার টাকা জমাতে হবে, বিয়ে যেটুকু করবো আমার টাকা গোছাতে হবে, বাড়ি ঘরের এই অবস্থা, ওই ঘরটা মাটি, ওই ঘরটা শানও করা, একটু ঠিকঠাক করে নি সবকিছু, একটু টাইম না।
না না
তিন বছর তো এইভাবে থাকলামই, তাও আর এক বছর লেট করলে অসুবিধা কি আছে?
আমি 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 একটা কথা বলি মা, বলছি।
এক বছর লেট করো না।
আরও একটা তোমাদেরকে শোনাচ্ছি, দাঁড়াও, আরও একটা শোনাচ্ছি, সবটা শুনে নাও, তারপরে আমি তোমাদেরকে বলবো।
কথা না বললেই নয়, যেটা।
বুঝতে পারছি।
হ্যাঁ, এটা অন্যায় কিন্তু।
অন্যায় মানে চরম
আমার ভুলটা আমি বুঝতে পারছি,
হ্যাঁ, আর এর জন্য তোমার মা বাবার আজকে অপমান শুনতে হচ্ছে, তুমি এটা জানো
অন্যায় এই জিনিস।
এটা আশা করিনি কিন্তু বাবন, আমি।
তো? না না, কেন আমার দিদি খুব ভালো মানুষ, আমি বলবো না।
না, আমি তো বলিনি যে আমার শাশুড়ি আমাকে টর্চার করতো, আমার শ্বশুর।
তুমি বলো না, তুমি বলো না।
বলছে আজকে।
বুঝতে পারছি।
হ্যাঁ।
এইবার আসি কার কার গলার আওয়াজ তোমরা শুনতে পেলে, তোমরা বুঝতে পারলে, সেটা একটুখানি তোমাদেরকে, মানে যদিও বা বুঝতে পেরেছো, আমি একটুখানি বলি। এখানটায় এক ছিল পৃথির গলার আওয়াজ অবশ্যই, রনের গলার আওয়াজ, রনের বাবার গলার আওয়াজ, পৃথির বাবার গলার আওয়াজ, এবং মনে হয় এখানে পৃথির দিদি উপস্থিত ছিল, ঠিক আছে। যাই হোক, এই যে কথোপকথন, এই যে কথোপকথন, এর দ্বারা একটা বিষয় পুরো স্পষ্ট, এবং লাস্ট যে রেকর্ডিংটা শোনালাম তাত করে পুরোটা স্পষ্ট, বিষয়টা পুরোটা ক্লিয়ার, যে এই যে মাস দুয়েক আগে পৃথির যে নতুন করে চ্যানেল খোলা, তার আগে এক মাস গ্যাপ, হুম তার আগে এক মাস গ্যাপ, তারপরে নতুন করে একটা চ্যানেল খোলা, তারপরে এই যে একটা স্যাড স্টোরি, মানুষকে দিয়ে দিচ্ছি না, দিয়ে দিচ্ছি না, দিয়েও দিচ্ছি না, মানুষকে বলছি অথচ মানুষকে মুখ খুলতে বারণ করছি, এই যে পুরো বিষয়টা, এটা ছিল পৃথি নতুন করে ব্যাংক ব্যালেন্স তৈরি করার একটা জারিয়া, একটা উপায়, যার জন্য সে এরকম একটা ড্রামা ক্রিয়েট করেছে, পুরো নিজের মুখে পুরো পরিষ্কার স্বীকার করছে। এবং যিনি, যেই ভদ্রলোক বলছিলেন যে আমি আমার দিদি সম্পর্কে বলবোই, আমার মনে হলো এটা পৃথির বাবা তার সম্পর্কে, মানে রনের মাকে দিদি বলে ডাকছে, বেআইন তো দিদি বলেই ডাকবে, তো দিদির সম্পর্কে বলছে। আর তখনই বলার সাথে সাথে প্রীতি বলছে আমি তো একবারও বলিনি যে আমার শাশুড়ি আমাকে অত্যাচার করছে, তাহলে what is the what was the reason, তাই তো বলে যে তাহলে কারণটা কি ছিল, কারণটা কি ছিল যে যার জন্য এইরকম ড্রামা করা, নাটক করা, যে মনোমালিন্য হয়েছে, তাহলে মনোমালিন্য হওয়ার কারণটা এক্স্যাক্টলি কি ছিল? না শাশুড়ির অত্যাচার, না ননদের অত্যাচার, কারোর কোনো অত্যাচার ছিল না যেটা কিনা ও নিজের মুখে সবার সামনে স্বীকার করছে। হ্যাঁ, তাহলে মেন কারণটা কি ছিল যে নতুন করে বেরিয়ে এসে নতুন করে একটা চ্যানেল খোলা, একটা অজুহাত দেখিয়ে বেরিয়ে এসে নতুন করে একটা চ্যানেল খোলা। হ্যাঁ, আর এই রেকর্ডিংয়ের থেকে পুরো স্পষ্ট বোঝাই যাচ্ছে যে যেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দীপিকাকে ভিলেন সাজিয়ে নানান ভিডিও করেছে, তাহলে রীতিমতো তো দীপিকার তো তাহলে কোনো দোষই নেই। আপাতত ওদের এই যে মনোমালিন্য হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, এই বিষয়টার মধ্যে বলছি, এই বিষয়টা নিয়ে বলছি, সমস্ত গন্ডগোলটা তো এই বিষয়টা নিয়ে শুরু হয়েছে, যাবতীয় যা গন্ডগোল ছিল এই বিষয়টাকে নিয়েই কেন্দ্র করেই শুরু হয়েছিল। তাহলে এই বিষয়টাতে যখন শাশুড়ি ননদিনীর কোনো দোষই ছিল না, তাহলে ননদকে কেন জোর করে ইনক্লুড করা হলো ঘটনাটা, পুরো ঘটনার মধ্যে ননদকে কেন ইনক্লুড করা হলো? ইনক্লুড করা শুধু তার হাজবেন্ড কি করে, কি চাকরি করে, কিভাবে পেয়েছে, এই সমস্ত পুরো সোশ্যাল করার কি কোনো দরকার ছিল? এই রেকর্ডিংটাতে তো পুরো স্পষ্ট যে প্রীতি পুরো প্ল্যানিং প্লটিং করে তারপরে বাড়ির থেকে বেরিয়ে এসেছে, নতুন একটা চ্যানেল খুলেছে, সমস্ত কিছু প্ল্যানিং করে করেছে। এবং রন বলছে যে আমি আর দেরি করতে চাই না, আমি এই মাঘ মাসেই বিয়ে করতে চাই, যেই মাঘ মাস চলে গেল, হুম সেই মাঘ মাসেই বিয়ে করতে চাই, আমি দেরি করতে চাই না। প্রীতি কি বলছে, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না, আমি নতুন করে ব্যাংক ব্যালেন্স তৈরি করব, এই ঘরটা কাঁচা আছে, আমি ঘরটা তৈরি করব, অর্থাৎ টাকা লাগবে, টাকা লাগবে বলে দর্শককে সি বানিয়ে তারপরে প্রীতি একেবারে সিম্প্যাথি গেইন করতে করতে এক সপ্তাহে এক লক্ষ সাবস্ক্রাইবার এসে একে সাবস্ক্রাইব করে দিয়ে একে একে আবারও পুনরায় দাঁড় করিয়ে দিল, পুনরায় দাঁড় করিয়ে দিল, ঠিক আছে? মানে আর যে সমস্ত মানুষ ভাবো এক লক্ষ মানুষই কি বোকা? না, emotional blackmail, emotional fool, emotional fool করে রেখেছে। আজকে যদি গতকালকে দীপিকা যদি এই রেকর্ডিংটা না দিত, তাহলে যাদের যাদের মনে ডাউট ছিল যে প্রীতি হচ্ছে মানে কি বলবো খিলাড়ি, হ্যাঁ, তাদের এই ধারণাটা কিন্তু পোক্ত হতো না, মানে বাস্তবায়িত হতো না। আমার মনে হয়েছিল আমার মনে হয়েছিল আমি কোনো কোনো সময় দীপিকাকে হিংসুটি বলিনি, কারণ একটা ছেলে, আমি মনে করি একটা ছেলে কতখানি ভালো তার কিন্তু বহিঃপ্রকাশ ঘটে সে তার মাকে, দিদিকে, অর্থাৎ সে জন্মগত দিক থেকে যেই সমস্ত মহিলাদেরকে তার চোখের সামনে দেখছে, সে তার মা হতে পারে, কাকিমা হতে পারে, জেঠিমা হতে পারে, দিদি হতে পারে, বোন হতে পারে, তাদেরকে কিভাবে ট্রিট করছে তার উপরে বেস করে তার ভালোত্ব, তার পুরুষত্ব তার উপরে বেস করে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে যেই রেকর্ডিংটা ফাঁস হলো তাতে করে কিন্তু পুরো পরিষ্কার যে প্রীতি কিন্তু পুরো বিষয়টাকে প্ল্যান করেছে, প্ল্যান করে নিয়ে তার চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য এই সমস্ত ঘটনাটাকে ঘটনা ঘটিয়েছে। আমার খুব খারাপ লেগেছিল সেই দিন, যেদিন কিনা এই রন তার দিদি কিভাবে, তার দিদির জামাই মানে জামাইবাবু, তার জামাইবাবু কিভাবে চাকরি বাকরি পেয়েছে এটা সোশ্যাল করা আমার মনে হয় না উচিত উচিত ছিল। আমি সেই দিনও বলেছি, আমি আজকেও বলছি, ঠিক আছে? আর ওইভাবে মানে কি বলবো আর, এই যে মারপিট, তারপরে সেগুলোকে সোশ্যাল করা, সত্যি এরা এত বড় বড় ভ্লগার হয়ে কিভাবে এইরকম ফ্যামিলিগত কেচ্ছা, এরকম মারপিট, কোপাকুপি এই সমস্ত ক্যামেরার সামনে নিয়ে আসে, এবং এগুলো দেখেই এগুলো দেখেই মানুষ বাবা বাবা বাহবা দেয়। আর মানুষের একটা টেন্ডেন্সি আছে, আমি দেখেছি বড় ভ্লগারদেরকেই সবাই সাপোর্ট করে, তারা দোষ করছে না গুণ করছে, তাদের তারা কতটা ঠিক কতটা বেঠিক এগুলো না জেনেই না যাচাই করেই মানুষ তাদেরকে সাপোর্ট করে। আমার যেন প্রথম থেকেই মনে হয়েছে যে রন কাজটা ঠিক করেনি, জামাইবাবু সম্পর্কে ওরকমভাবে পাবলিকলি বলা এটা ঠিক করেনি, ঠিক আছে? হ্যাঁ, উনি যদি সত্যি ওই টাকার বিনিময়ে তারপরে চাকরি পেয়ে থাকে, উনি অবশ্যই কোনো যোগ্য ব্যক্তির ভাতটা মেরেছেন, ঠিক আছে, তার জন্য ওনাকে শাস্তি বহন করতে হচ্ছে, তাই না? তাই তো বললো রন। তার তারপরেও সেটাকে সোশ্যাল করে এরকম করাটা উচিত হয়নি। আর এখন তো পুরো পরিষ্কার হয়েই গেল। আরও কিন্তু মানে রেকর্ডিং ছিল, যেটা কিনা আমি পুরো ডিটেলসে শোনালাম না, আমার কাছেই আছে, আমি পুরো ডিটেলসে শোনালাম না। যতটুকু শোনালে পরে তোমাদের কাছে বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে, যারা যারা তোমরা জানো না ততটুকুই শোনালাম। কি আশ্চর্য, বাপরে বাপ, এত বড় ব্লগার যারা কিনা নর্মালি ভিডিও করলেই তার যাদের পঞ্চাশ হাজার এক লাখ দিনকে দিন ভিউজ হয়ে যায়, না খাই এত বেশি, আরও চাই আরও চাই আরও চাই। নর্মাল ওই পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ ভিউজে কী হবে, চার লাখ পাঁচ লাখ করে ভিউজ চাই। তার জন্য যদি ননদকে বদনাম করতে হয়, শাশুড়িকে বদনাম করতে হয়, নিজের ফ্যামিলিকে বদনাম করতে হয়, ওটা তো নিজের ফ্যামিলি, শ্বশুরবাড়িও তো নিজের ফ্যামিলি হয়, নিজের ফ্যামিলিকে যদি বদনাম করতে হয় তাতেও পিছুপা হবে না, এটাই পুরো পরিষ্কার। কি মেসেজ দিচ্ছে এরা, তাই না? এই তো গতকালকে ইনস্টাতে একটা ভিডিও দেখলাম, বলছে আমার খুব পাদ পেয়েছে, মানে গ্যাস বেরোবে, পাদ পেয়েছে বলে ক্যামেরার দিকে পাছাটা ঘুরিয়ে পাদ দিয়ে তারপরে আবার সামনে ফিরে হাসছে, আর তাতে এক হাজারের ওপরে লাইক পড়েছে। ভাবো মানুষের রুচি কোথায় গিয়ে ঠেকেছে, যে কি টাইপের ভিডিও মানুষ দেখছে আর মানুষের ক্রিয়েটিভিটি কোন জায়গায় গিয়ে ঠেকেছে, মানুষ পাত দিয়ে তার ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। হ্যাঁ, এটাও একটা ক্রিয়েটিভিটির মধ্যে পড়ে, কি বলতো, নির্লজ্জতা। মানুষ কাহাতুক নির্লজ্জ হতে পারে, এটা হচ্ছে তার একটা মানে নমুনা। তাও এটাই অবশ্যই এটাও ক্রিয়েটিভিটির মধ্যেই পড়ে। আমরা কি হতে পারবো? আমরা সাধারণ মানুষেরা এরকম করতে পারবো? ক্যামেরা খুলে পাত পেয়েছে বলে পাত দিতে পারবো পাছা ঘুরিয়ে? পারবো না তো। তো এটাও তো যেটা সাধারণ মানুষ পারছে না সেটাই অসাধারণের পরিচয় বহন করছে, সে নোংরা হোক না। এক দেড় মাস বগলের চুল বড় করে তারপরে হাত উঁচু করে দেখাচ্ছে, না না ছেলেরা না, ছেলেদেরটা কমন, মেয়ে বউ দেখাচ্ছে, বগলের থেকে মাংস এতখানি ঝুলছে, বগল না অন্য কিছু ব্রেস্ট দেখলে বোঝা যাবে না, সেই চুল হয়েছে সেটা ঘুরে ঘুরে ক্যামেরার সামনে দেখাচ্ছে, তাতেই হাজারে হাজারে লাইক। এটা হচ্ছে ট্যালেন্ট। বগলের চুল বড় করো আর দেখাও। তো এগুলো এক টাইপের ট্যালেন্ট। ফ্যামিলিগত কেচ্ছা বিক্রি করো ব্যাস, আর আরও বেশি বেশি পয়সা উপার্জন করো। আর বিয়ে করতে হবে তো, তার আগে ব্যাংক ব্যালেন্স বানাতে হবে, তো তার জন্য ফ্যামিলিগত কেচ্ছা বিক্রি করো, চলতা হয়, সব চলতা হয়। শাশুড়ি বদনাম করেনি, শাশুড়ি জ্বালাতন করেনি। ওই তো দীপিকার ভিডিওতে বললো, শুনলাম যে আমার তুমি তো এতদিন, তুই তো এতদিন ছিলিস, মানে প্রীতিকে উদ্দেশ্য করে, প্রীতিকে তুই করে রাখে তো, যে তুই তো এতদিন ছিলিস, তুই বলতে পারবি কয় কৌটা চাল নিয়ে ভাত রান্না করা হয়? মানে প্রীতি যে রান্না করতো না সেটার একটা উদাহরণ দিল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কারা কারা আমার এই ভিডিও থেকে এই সম্পূর্ণ বিষয়টা জানতে পারলে প্রথম, অবশ্যই কমেন্ট করে যেও। টাটা।